Hare Ram Hare Ram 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 Hare
Ram Ram
Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare
Krishna Hare Krishna Krishna Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Prabhu, প্রণাম।
Hare Krishna.
Hare Ram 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 Ram.
Hare Krishna Ram Ram Hare Hare Krishna Hare Krishna Hare Ram Ram Ram.
Sound ঠিক আছে? হরি বল। হুম, clear sound? ওম জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং তস্মৈ শ্রীগুরুবে নমো নমো। বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠোত্তরে শ্রীমতে জয়পতাকা স্বামিনে নমঃ। নমো আচার্য পাদায় নিতায় পদানি গৌরকথ দামোদর নগর গ্রামতারিণে। ওম বিষ্ণুপদ কৃষ্ণ পৃষ্ঠোত্তরে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনে নমঃ। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে বিশেষ পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদেব তারিণম শ্রী চৈতন্য পরমানন্দ মাধব প্রিয় ওম তৎসৎ। আমরা কন্টিনিউ চলে আসছে আলোচনা চক্রে ভগবানের দামবন্ধন লীলা। কালকে আমরা আলোচনা করেছিলাম ভগবানের নাম গুণকীর্তন করলে ভগবান তার ধামে থাকেন না, যে কোনো জায়গায় থাকেন না, যেখানে ভগবানের নাম গুণকীর্তন করে সেখানে ভগবান উপস্থিত থাকেন।
এবং মা যশোদা যখন দধিমন্থন করছিলেন তখন কৃষ্ণকে আর ঘুম থেকে ডাকতে হয়নি, সে নিজেই ঘুম থেকে উঠে মাকে যখন খুঁজে পায়নি তখন সে আস্তে আস্তে মায়ের কীর্তনের আওয়াজ শুনতে পেয়ে দধিমন্থনের স্থানে এসে যাচ্ছেন। এসে বলছেন, মা আমার ক্ষুধা পেয়েছে, আমাকে স্তন দান কর, দুধ পান করব। মা বলছে, একটু অপেক্ষা করো, আমি দধিমন্থনটা করে নিই, মাখন তোমার জন্য তৈরি করি, তারপর তোমাকে দুধ দিব, তুমি একটু অপেক্ষা করো। তখন মায়ের কথা শুনছে না সে, সে এসে দেখছে না, মায়ের অন্তরের খবর জানতে পেরেছে। কেননা তিনি মনে ইচ্ছা ছিল যে কি আমি এত সুন্দর করে প্রেম সহকারে আমার সন্তানের জন্য মাখন তৈরি করব, তাহলে সে মাখন খেয়ে আর মানুষের বাড়িতে গিয়ে চুরি করে যে মাখন খাওয়ার অভ্যাসটা তার বর্জন হবে। কিন্তু ভগবান তো চায় যে মানুষের প্রত্যেকটা গোপীদের ব্রজবাসীদের ঘরে গিয়ে উম উনি তাদের সন্তুষ্ট করার জন্য, তাদের সেবা গ্রহণ করার জন্য, চোরের কলঙ্ক মাথায় নিয়ে আনন্দ প্রদান করার জন্য তারা যেতেন। কিন্তু মা যশোদা চাইতেন না এটা, কেননা তাকে বারবার ছেলে চুরি করে, ছেলে মাখন চুরি করে খাওয়ায়, ডিস্টার্ব করে, এগুলো রিপোর্ট আসে, তার জন্য তার খারাপ লাগে। তো এই যে তার ওই জায়গাটা বন্ধ করার জন্য মা যশোদা চেয়েছিল, এটা কৃষ্ণ বুঝতে পেরেছেন এবং তিনি এসে দধিমন্থনের দণ্ড ধরে ফেলেছেন। হম দেখুন, ভগবানের ভক্তি করলে ভগবান যেখানে থাক না কেন, ভগবানের নাম গুণগান করলে, ভগবানের নাম জপ করলে, ভগবানের সেবা করলে প্রেম সহকারে আপনার কাছে কৃষ্ণ চলে আসবে। হম তো মা যশোদা প্রেম সহকারে কৃষ্ণের গুণগান করছেন, তার সেবা করছেন, তার সন্তুষ্টির জন্য, তার ভালোর জন্য, তার মঙ্গলের জন্য, হ্যাঁ বাৎসল্য রসে আস্বাদিত হয়ে তিনি সেবা করে যাচ্ছেন। তখন সেই সেবায় সন্তুষ্ট হয়ে ভগবান স্বয়ং সামনে এসে সাক্ষাৎ দণ্ডায়মান। আর এই যে তিনি যে সামনে এসে দধিমন্থন দণ্ড ধরে ফেলছেন, আচার্যরা বলছেন যশোদা মা সাধনায় সম্পূর্ণ হয়ে গেছেন, পূর্ণতা পেয়ে গেছেন, এজন্য কৃষ্ণ তার কাছে এসে তাকে তার সেবায় খুশি হয়ে বলছে, না তোমাকে আর কষ্ট করতে হবে না। এই ভাবটা এখানে প্রকাশ করছেন। তো এবার যখন দধিমন্থন দণ্ড ধরে ফেলেছেন ভগবান, তখন মা যশোদা চিন্তা করছে, আরে এত ছোট বালক এত বুদ্ধি কিভাবে হলো, আহ আমার কৃষ্ণের এত বুদ্ধি কোত্থেকে আসলো যে দধিমন্থন দণ্ড ধরে ফেললে যে আমি আর দধিমন্থন করতে পারবো না, এত সুন্দর বুদ্ধি। তখন তিনি ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করছেন, আমার কৃষ্ণকে তুমি রক্ষা করো। কেননা যশোদা মার কাছে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ সন্তান, উনার কাছে নারায়ণ ভগবান। কেননা তারা নারায়ণকে পূজা করে, কৃষ্ণকে পূজা করে না। কৃষ্ণকে সন্তান রূপে প্রাণেশ্বর বলে আদর করে, যত্ন করে, হম তার সঙ্গে মধুরময় সম্পর্ক রাখছে। তারা তাকে ভগবান বলে জানেন না। আর ভগবান তাদের কাছে নিজেকে প্রকাশ করেননি। যোগ মায়া সমাবৃতম, তিনি নিজেকে গোপন করে রেখেছেন। কেননা লীলারস আস্বাদন তিনিও করতে চাইছেন, ভক্তকে করাতে চাইছেন, তার জন্য তিনি নিজেকে লুকিয়ে রেখেছেন। অনেকে প্রশ্ন হতে পারে কি মা যশোদা জানেন না তিনি ভগবান, নিজেকে আবৃত্ত করে রেখেছেন, নিজেকে প্রকাশ করেনি। তো সেক্ষেত্রে হম তখন কৃষ্ণ কি করেছেন, দধিমন্থন দন্ত ধরার পরে মা যশোদা যখন ভাবছেন, চিন্তা করছেন, পট করে লাফ দিয়ে মায়ের কোলে বসে গেলেন। জোর করে মায়ের কোমরে ঝাপটে ধরে জানুর উপরে পা দিয়ে কোলে উঠে পড়লেন এবং তার স্তন পান করা শুরু করেছেন। স্তন থেকে শত নিশ্চিত, মানে তার স্তন থেকে অটোমেটিকলি দুগ্ধ নির্গত হচ্ছে। কেননা মা যশোদা যখন দধি মন্থন করছেন না, তখন তার স্তনের দুগ্ধ মনোভাব প্রকাশ করছে, ইস আমি সেবা থেকে বঞ্চিত হলাম, আমি প্রভুর সেবা থেকে বঞ্চিত হলাম। মা এত সুন্দর করে এত প্রেম সহকারে দধি মন্থন করে মাখন তৈরি করছে, তাহলে তিনি তার দুধ পান করবেন না, তাহলে আমি কি করব? তখন তিনি স্বতঃনিশ্চিত ভাবে মায়ের স্তন থেকে দুধ দ্বারা হ্যাঁ ক্ষরিত হচ্ছে, তখন সেইটা তিনি আস্বাদন করছেন মনোযোগ দিয়ে। ভগবান এসেন সেই স্তন পান করছেন, মায়ের মায়ের স্তন পান করছেন। হ্যাঁ, আর মায়েরা কি করে, যখন বাচ্চাকে কোলে নিয়ে যখন স্তন পান করে তখন মুখটা কাপড় দিয়ে ঢেকে রাখে। আর যেই মা যশোদা মুখটা কাপড় দিয়ে ঢেকে গেল, তখন কৃষ্ণের কাছে কাপড়টা ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে দিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। ভক্ত চায় ভগবানের সেবা করছে, কিন্তু ভগবানের মুখমণ্ডল দর্শন তার ভাবটা আস্বাদন করছেন। ভাবের বিনিময় ভক্ত আর ভগবানের উভয় উভয়কে দর্শন করে। আমরা যেরকম মন্দিরে এসে ভগবানের, আমাদের নিয়ম হচ্ছে প্রথম চরণের দিকে তাকিয়ে চরণে প্রণাম করে আস্তে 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 উপর দিকে, তারপর জানু, তারপরে কোমরে, তারপর নাভিতে, তারপরে এভাবে আস্তে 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 আমরা মুখমণ্ডল দর্শন করি। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা চোখে চোখে মিলাচ্ছি না ততক্ষণ যে আনন্দ পাই না। ভগবানও আনন্দ পায় যখন ভক্তের সঙ্গে ভগবানের দৃষ্টি বিনিময় হয়, ভাব বিনিময় হয়। হ্যাঁ, তো এইভাবে যখন তিনি তার স্তন পান করছেন, তখন মা যশোদার হম মুখের দিকে তাকিয়ে আছেন, খুব আনন্দ আস্বাদন করছেন, দিব্য আনন্দ। হম আর কৃষ্ণ তখন তখন মা তখন কৃষ্ণের নয়নাভিরাম নয়নাভিরাম সুমধুর মুখ পানে তাকিয়ে রইলেন, আর মুখের দিকে তাকিয়ে আছেন, এরকম করে স্তন পান করছেন। খুব সুন্দর ভাবের আদান প্রদান, কত আনন্দ। আর হম মা যশোদা কৃষ্ণের ভালোর জন্য, কৃষ্ণ গাভীদেরকে খুব ভালোবাসতেন। হ্যাঁ, তার বাড়িতে কিছু স্পেশাল গাভী ছিল, যে গাভী খুব সুন্দর সুন্দর সুগন্ধি দুধ দিত। হম খুব সুগন্ধি দুধ দিত। আর মা যশোদা জানেন যে কি এই গাভীগুলো কৃষ্ণের খুব প্রিয়, তারা সুগন্ধি ঘাস খায়, সুগন্ধি দুধ দেয় এবং খুব নবলক্ষ গাভীর মধ্যে সেগুলো হচ্ছে শ্রেষ্ঠ গাভী। তো মা কি করেছে, ওই পদ্মগন্ধা গাভী কিছু দুগ্ধ তিনি আগুনে গরম করতে দিয়েছেন। এমনি কাঁচা দুধ তো খাওয়াবে না কৃষ্ণকে, কৃষ্ণের জন্য কিছু দুগ্ধ তিনি স্পেশাল দুগ্ধ তিনি রেখেছেন, যাতে তিনি কৃষ্ণকে পান করাতে পারেন। সেই চুল্লির উপরে পদ্মগন্ধা গাভীর দুধ গরম করা হচ্ছে। তখন এভাবে মায়ের যখন স্তন পান করছে, মা রেখেছিল কিন্তু এগুলো কৃষ্ণের জন্য, আর মা যখন স্তন পান করছে তা আনন্দের সহকারে প্রভু, হ্যাঁ, মানে মায়ের এত বাৎসল্য, এত মানে প্রবল ভাব, মায়ের স্তন থেকে অজোর ধারায় কৃষ্ণের মুখমণ্ডলে স্তন দুগ্ধ চলে আসছে, আর ভগবান মানে খুব তৃপ্তি সহকারে সেটা পান করছেন।
আর এই অবস্থা দেখে সেই পদ্মগন্ধা গাভীর দুধ তিনি ভাবল, এ কি, এদের পরস্পরের মধ্যে প্রতিযোগিতা চলছে। হায়, স্নেহময়ী মা যশোদার দুগ্ধ তো কখনো ফুরাবে না, আনলিমিটেড ভাবে চলছে। আর এই প্রেম, প্রেমের যে বুভুক্ষ, ভগবান শ্রীকৃষ্ণ তৃষ্ণা তো মিটবে না, মায়ের স্তনে দুধও শেষ হবে না, তার তৃষ্ণাও মিটবে না, তাদের মধ্যে প্রতিযোগিতা চলছে। কিন্তু আমি তো সেবা থেকে বঞ্চিত হলাম। দেখুন, সবসময় সেবা ভাব, মায়ের স্তনের দুগ্ধ চিন্তা করছে সেবা ভাব, মা যশোদার ভাবও হচ্ছে আমার কৃষ্ণের সেবা। এবার যে পদ্মগন্ধা গাভীর দুধ যে সেখানে জাল দিতে রেখেছে, তারও সেবা ভাব। সে বলছে তাহলে আমার কি হবে, আমি তো সেবা থেকে বঞ্চিত হলাম। বলছে আমি অগ্নির উপর বসে তপস্যা করছি, কখন আমি সেবায় যুক্ত হব, কিন্তু মা যশোদার যে অধর ধারায় স্তন দুগ্ধ বেরিয়ে আসছে সেটা কৃষ্ণ গ্রহণ করছে। তার পেট ভরে গেলে তো কৃষ্ণ আর আমার দিকে ফিরে তাকাবে না। কি সেই পদ্মগন্ধা গাভীর দুধ ভাব প্রকাশ করছেন, যদি মায়ের যদি হ্যাঁ সরি কৃষ্ণের যদি উদর সম্পূর্ণ হয়ে যায়, সে যদি তৃপ্ত হয়ে যায়, তাহলে সে তো আমার দিকে তাকাবে না, তাহলে আমি তো সেবা থেকে বঞ্চিত হলাম। কিন্তু সে সেবাটা করতে চাইছে কার মাধ্যমে? যশোদার মাধ্যমে। যশোদা মা তার জন্য রেডি করে রেখেছে। এখন এখন যশোদা মা সেবায় লেগে পড়েছে। এখন এই চিন্তা করছে, আরে ইনি তো তৃপ্ত হয়ে গেলে তো আমার দিকে তাকাবে না, আমি সেবা থেকে বঞ্চিত হব। আমি এত কষ্ট করে আগুনের উপর বসে হ্যাঁ প্রভুর সেবার জন্য তপস্যা করছি, আমি তো আর কৃষ্ণের সেবা থেকে বঞ্চিত হলাম, আমি কৃষ্ণের সেবা লাগতে পারলাম না। তখন দুধ আক্ষেপ করে মনের দুঃখে বলছে, আমার আর বেঁচে থেকে কি লাভ, কি লাভটা কি আমার বেঁচে থেকে, বরং অগ্নির উপর তপস্যা করছে, আগুনে ঝাঁপ দিলে, হ্যাঁ ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করি, আমার আর বেঁচে থেকে লাভ কি। দেখুন, সেবা করতে না পেরে দূত মনোভাব প্রকাশ করছেন যে আমি সেবা থেকে বঞ্চিত, তাহলে আমি বেঁচে থেকে লাভ কি। এই যে মনোবৃত্তি খুব শিক্ষণীয়।
ভগবানের অপ্রাকৃতিক লীলায় সবকিছু চিন্ময়, তারা মনের ভাব প্রকাশ করে। তখন এটা ভেবে এই বলে তিনি অগ্নিতে ঝাঁপ দেওয়ার জন্য স্পৃত দুগ্ধের পাত্রে গা বেয়ে তখন দুধগুলো কি এরকম কি হয় ফুলে গিয়ে তখন কি করে চারিদিকে ছড়িয়ে আগুনের মধ্যে পড়তে যায়। আর ওই মুহূর্তে কৃষ্ণ দুগ্ধ পান করছেন এত সুন্দর করে প্রীতি সহকারে। সন্তান আর ভগবান, মা যশোদা আর কৃষ্ণের সেবা কম্পিটিশন চলছে, এ সেবা নিচ্ছে সেবা করছে, কত সুন্দর ভাব বিনিময় চলছে। আর ওই সময় মা যশোদার চোখ পড়ে গেল ওই দুগ্ধের উপরে। দুগ্ধের উপর যখন চোখ পড়ে গেল তখন তিনি চিন্তা করছেন, আরে কৃষ্ণ সেবা তো এই দুগ্ধ রাখলাম সে তো নষ্ট হয়ে যাচ্ছে। মা যশোদা চিন্তা করছে, আমি সেবার অযোগ্য, আমার স্তনের দুধ দিয়ে কৃষ্ণ তো কতদিন ধরে খাওয়াচ্ছে, কিন্তু তাও তো সে খুশি নয়, তাও তাকে আমি সুস্থ রাখতে পারছি না, তাকে আমি ভালো করতে, তাদের চেতনা পরিবর্তন করতে পারছি না। দেখুন মায়ের চিন্তা, সবসময় নিজেকে অযোগ্য ভাবছে। তখন তিনি কি করলেন, ওই পদ্মগন্ধা গাভীটাকে দুধটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। না, এই কৃষ্ণের খুব প্রিয়, কৃষ্ণ গোমাতাকে বেশি ভালোবাসে, গোমাতার দুগ্ধ সে খুব পছন্দ করে। আর পদ্মগন্ধার গাভী তার কোনো এখানে কোনো এত ভালো, সেটার মধ্যে কোনো তার গুণমহিমা শেষ করা যাবে না। তখন তিনি চিন্তা করলেন, আমার সেবার থেকে এই পদ্মগন্ধা গাভী যদি আমি কৃষ্ণকে পান করাই, এই দুধটাকে রক্ষা করা দরকার, তাকে যদি পান করায় তাহলে কৃষ্ণের মঙ্গল হবে। আর দুধ খেলে কি হয়, গরুর দুধ আমরা কেন খাই? আমাদের চেতনা ডেভেলপ হবে, বুদ্ধি হবে, জ্ঞান হবে। সুন্দর। এই ভেবে মা যশোদা কি করলো, কৃষ্ণকে সঙ্গে সঙ্গে কোল থেকে রেখে কোল থেকে নামিয়ে মেঝেতে রেখে দৌড়ে চলে গেলেন সেই পদ্মগন্ধা গাভীর দুধ বাঁচানোর জন্য। কৃষ্ণ তখন অতৃপ্ত, মায়ের স্তন পান করা শেষ হয়নি তার, অতৃপ্ত অবস্থায় আছে। আর মায়ের স্তনের দুগ্ধ খুব আনলিমিটেড ভাবে সাপ্লাই দিচ্ছে, ভগবানকে সেবা করছে। মহা যশোদা সে অতৃপ্ত কৃষ্ণকে রেখে যখন চলে গেলেন সে পদ্মগন্ধা গাভীকে দুধটাকে রক্ষা করার জন্য।
তো এখন প্রশ্ন উঠতে পারে, মা যশোদার স্নেহ কিরকম? যেটা একটু আগে বললাম, কিরকম স্নেহ? তিনি নিজের থেকে পদ্মগন্ধা গাভীর দ্বারা কৃষ্ণের মঙ্গল হবে, কৃষ্ণ খুশি হবে, কৃষ্ণ সন্তুষ্ট হবে, কৃষ্ণের উন্নতি হবে, হ্যাঁ, সবকিছু বিচার করে তিনি নিজেকে অযোগ্য বিনয়ী ভাবে তখন সেখানে চলে যান। কিন্তু এখানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে মনে হয় কৃষ্ণের চেয়েও দুধের প্রতি মমতা বেশি কার? যশোদা মায়ের। নতুবা কেন অতৃপ্ত অবস্থায় কৃষ্ণকে ফেলে চলে গেলেন? প্রশ্ন আসতে পারে। আচার্যরা বলছেন, হ্যাঁ, প্রেমী ভক্তের কাছে ভগবান পুরুষত্ব নন, ভগবানের সেবাই হচ্ছে পুরুষত্ব শিরোমণি। যারা প্রেমী ভক্ত, কৃষ্ণ পরম পুরুষত্ব নয়, তাদের কাছে সেবা ইম্পর্টেন্ট। কৃষ্ণ তার সন্তান, কিন্তু কৃষ্ণের যে সেবাটা কৃষ্ণের থেকে বেশি মূল্যবান তাদের কাছে। ঠিক আছে, যত ভক্ত উন্নত হবে না, তার কাছে সেবাটা মূল্যবান বেশি। আর আমরা দেখুন, আমরা কোনো সেবা পেলে আমরা নিজের কথা চিন্তা করি, নিজের ভাবনাটা চিন্তা করি, সেবা ভাবনাটা এখন আমার আসেনি। আচার্যরা বলছেন, মা হচ্ছেন প্রেমী ভক্ত, তার কাছে ভগবানের থেকে ভগবানের সেবাটা বেশি গুরুত্বপূর্ণ। কৃষ্ণ তো, মা যশোদা ভাবছে একটু পরে কৃষ্ণ এসে বলতে থাকবে দুধ দাও, মাখন দাও, তাই দুগ্ধ রক্ষার প্রতি তার মনোযোগ বেশি। দুটো ভাবনা, একটা হচ্ছে কি সেবা ভাবনাটা তার উপরে, আর নিজের দৈন্যতাটা কেন প্রকাশ করছে না, কৃষ্ণের জন্য এটা রাখতে হবে। তিনি সেবা করে যাচ্ছেন, কিন্তু বলছে, চিন্তা করছে কিনা আমি যে কৃষ্ণকে স্তন পান করেছি তার থেকে বেশি খুশি হবে এটা। এই যে ভাবনাটা, কৃষ্ণের সন্তুষ্টি এবং নিজের দৈন্যতা, বিনয়ী ভাব, উন্নত যত হবে তত নিজেকে অযোগ্য মনে করে। আমরা তো অনেক মনে করি কি আমি কিছু সেবা পেলে মনে করি আমি অনেক কিছু করে ফেলছি, এই ইগো এটা ভালো নেই, এটা দ্বারা অহংকার চলে আসে। সবসময় নিজের সেবার সুযোগ পেলেও চিন্তা করা উচিত, না আমি এত অযোগ্য, তাও আমাকে কৃপা করে সেবাটা দিয়েছে, আমি আরো কিভাবে ভালো করে সেবা করবো, সবসময় খুঁজতে থাকবে। আর এই যে ভাবনাটা চলছে, তখন দুধ কি ভাবছে? তখন এদিকে দুধ ভাবছে, এ কি আমার মতো পাপিষ্ঠ তো আর কেউ নেই, আমার জন্য মা যশোদা এবং কৃষ্ণ যে এত সুন্দর প্রেমের আদান প্রদান, সেবার আদান প্রদান হচ্ছে, তারা একে অপরের সেবা করছে, ভগবান তার সেবা নিচ্ছে, ভক্তের, ভক্ত তার সেবা করছে, এত সুন্দর মায়ের সঙ্গে তার আদান প্রদান।
হ্যাঁ, আমার জন্য সেটা ব্যাঘাত ঘটেছে, আমি নিজেকে স্থির রাখতে পারিনি, আমি নিজেকে আত্মহত্যা করতে যাচ্ছি, তার জন্য ভগবানের সেবা থেকে মা যশোদা বঞ্চিত হলো, আর ভগবানও তার ভক্তের সেবা গ্রহণ থেকে বঞ্চিত হলো। তখন নিজেকে খুব অনুতাপ করছে দুগ্ধ। এই পরিস্থিতি যখন দেখলো মা যশোদা কৃষ্ণকে ফেলে চলে আসে, তখন তিনি নিজে এই ভাবনা নিয়ে তখন দুধ তখন শান্ত হয়ে গেল। শান্ত মানে আপনারা কি করেন, যখন দুধ গরম দেন, দুধ যখন উতলে উঠে গরম হয়ে যায়, তখন আপনারা কি করেন, হয়তো জল ছিটা দেন, আর নাহলে গ্যাস অফ করে দেন, আগুন কমা দেন। কিন্তু মা যশোদা কিচ্ছু করেনি, সে উঠে শুধু ধাবিত হয়েছে। আর দুধ মনের তার ভাবনাটা যে আমার দ্বারা যে আজকে ভক্ত ভগবানের সেবা আদান প্রদানে, প্রেমের আদান প্রদানে ব্যাহত হয়েছে, আমি অপরাধ, আমি পাপিষ্ঠ। দেখুন ভক্তের অনুতাপ, বিচার বিবেচনা, বিবেক দিয়ে বিচার করা কোনো কিছু, সবকিছু আবেগে দিয়ে না, বিবেক দিয়ে বিবেচনা করা। তখন দুধ নিচের দিকে আস্তে আস্তে নামিয়ে গেল। মা যশোদা গিয়ে তাকে দুধ দিচ্ছেন চিন্তা করে, তখন মা যশোদা দুধটা সুন্দর করে হ্যাঁ আগুন থেকে নামিয়ে রাখল। বুঝা গেল? দুধ রক্ষা করলো, দুধের ভাব, দুধের শিক্ষা, সেবা ভাব, সেবা করতে না পেরে তার অনুতাপ, যশোদা মার ভগবানের সেবার প্রতি ইম্পর্টেন্সি, ভগবানের থেকে বেশি ইম্পর্টেন্ট তার সেবা, এই জন্য তারা শ্রেষ্ঠ। এই যে পরম শিক্ষা এগুলো। এরপরে খুব সুন্দর ঘটনা আছে, সেটা হচ্ছে কৃষ্ণকে যে মাটিতে ফেলে রেখেছিল, কৃষ্ণের কি পরিস্থিতি হলো, তার পরবর্তী অ্যাকশন কি হলো, আগামীকাল আবার সেটা আলোচনা করবো। ওকে, আজকে এটুকুই। শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, শ্রী রাধা দামোদর কি জয়, যশোদা দামোদর কি জয়, গৌর প্রেমানন্দ। অসংখ্য ধন্যবাদ সবাইকে উপস্থিত থাকার জন্য। হুম।